শনিবার হাজরা মোড়ে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হলো। নরেন্দ্র মোদী সরকারের উদাসীনতা ও চরম গাফিলতির জন্য ভারতীয় নাগরিকদের হাতে হ্যান্ডকাফ, পায়ে বেড়ি পরিয়ে সেনাবাহিনীর বিমানে করে ভারতে নিয়ে আসার প্রতিবাদে এআইসিসির নির্দেশে আজকের এই বিক্ষোভ বলে জানান দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ। তার আরও দাবি, কলম্বিয়ার মতো দেশ যেখানে নিজেদের বিমান পাঠিয়ে তার দেশের নাগরিকদের সসম্মানে দেশে ফেরত নিয়ে এলো, সেখানে ভারতের মতো দেশ কেন নিজেদের বিমান সেখানে পাঠালো না? এরই প্রতিবাদে এদিন হাজরা মোড়ে বিক্ষোভ কর্মসূচি করে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস।
না, আমাদের দেশে চুপি সারে রাতের অন্ধকারে আমেরিকা থেকে অবৈধ যারা অনুপ্রবেশকারী ছিল তাদেরকে ভারতবর্ষে নিয়ে আসা হলো। কিন্তু আমরা এটা দোষ দেখছি, আমরা আমেরিকার প্রেসিডেন্টে যতটা দোষ দেখছি তার থেকে আরও শতগুণ দোষ আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের সরকারের প্রতি আমরা অভিযোগ আনছি। আমরা জানি ট্রাম্প সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে অবৈধ প্রবেশ যারা করেছিল তাদেরকে তাড়াবে, ওটা নির্বাচনী প্রতিশ্রুতি ছিল তাদের দেশের। যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা দণ্ডনীয় অপরাধী, আমাদের দেশেও অপরাধী, তাদের দেশেও অপরাধী। কিন্তু যেভাবে আমাদের দেশের আকাশসীমা লঙ্ঘন করে বিদেশি যুদ্ধবিমান আমাদের ভারতের মাটি ছুল, আমরা মনে করি এটা আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট হলো, এক নম্বর। দু নম্বর হলো, নিশ্চয়ই ট্রাম্প সরকার হঠাৎ করে পাঠিয়ে দিয়েছে তা নয়, কিন্তু এটা মোদী সরকার জানতো। আজকে কলম্বিয়ার মতো একটা ছোট দেশ তার নিজের সার্বভৌমত্ব রক্ষা, দেশের সম্মান রক্ষার জন্য সে যদি প্লেন পাঠিয়ে তার নিজের নাগরিকদেরকে নিয়ে আসতে পারে, তাহলে আমাদের ভারতবর্ষের মতো দেশ, একশো চল্লিশ কোটি মানুষের দেশ, আমরা কেন পারলাম না বিমান পাঠিয়ে আমাদের নাগরিকদের নিয়ে আসার জন্য? এটা গেল দু নম্বর। তিন নম্বর, আমাদের ভারতবর্ষের বিদেশ মন্ত্রী, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী, এই বিদেশ দপ্তরের বিদেশ নীতি আমাদের টোটালি ফেলিওর।
এতে লজ্জা। রাহুল গান্ধী প্রতিবাদ করেছেন, প্রিয়াঙ্কা গান্ধী প্রতিবাদ করেছেন, শুভঙ্কর সরকার গতকাল প্রতিবাদ করেছেন, আজকে প্রদীপ প্রসাদ, দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস, আমরা সবাই মিলে প্রতিবাদ করছি। এটা কি চলছে? ভারতীয়দের শেকল পড়বে, লজ্জা নেই? কলম্বিয়া ওইটুকু একটা দেশ, চুনোপুটি দেশ, তারা পাঠিয়ে দিল জাহাজ, আর এই ভারতবর্ষে এত বড় দেশ একটা জাহাজ পাঠাতে পারলো না। মোদি আবার জ্ঞান দিচ্ছে পার্লামেন্টে দাঁড়িয়ে। তাই আমাদের প্রতিবাদ আজকে কুশপুতুল পোড়ানো হলো এবং এই লড়াই সার্বিকভাবে গোটা ভারতবর্ষে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে যে অপমান করা হয়েছে, এই ট্রাম্প এবং মোদি প্রশাসনের বিরুদ্ধে লড়াই চলবে।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।